আসসালামু আলাইকুম। আজকে একদম ঘরে থাকা মশলা দিয়ে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। তো ছুটির একটা দিন, চেষ্টা করছি বাচ্চাদেরকে খুশি করার জন্য। তো এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ ব্লেন্ড করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ। আমি এখানে কোনো হলুদের গুঁড়া ইউজ করব না। আমি এখন বিরিয়ানির যে মাংস সেটা রান্না করতেছি। আর সবশেষে দিয়ে দিলাম আমার হাতে তৈরি করা গরম মশলা। এখানে লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, বিভিন্ন ধরনের মশলা আছে, সেগুলো দিয়ে আমি ব্লেন্ড করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। বিরিয়ানিতে অবশ্যই টক দইটা দেওয়ার চেষ্টা করবেন। টক দই দিলে বিরিয়ানিটা অনেক টেস্ট হয় আর মাংসটা অনেক সফট হয়। তো এখন আমি একটু পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিব 2 মিনিট। তারপর আমি যে মাংসগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব। এখানে আমি মুরগির বুকের যে অংশটা আছে একদম সলিড মাংস, সেটা ছোট ছোট করে কেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। এখন মাংসটা জাস্ট রান্না করে নেব। এখন চলে যাব আমি পোলাওর প্রিপারেশনে। এখানে আমি একটু তেল, তেজপাতা, দারচিনি দিয়ে পোলাওর চাউলটা দিয়ে একটু ভেজে নেব। চালটা ভেজে নিলে হয় কি, বিরিয়ানিটা একদম ঝরঝরে সুন্দর হয়। তো এখন আমি ভেজে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিলাম। আজকে আমি একটা ভুল করেছি, ঠান্ডা পানি দিয়েছি। এই ঠান্ডা পানিটা দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে বিরিয়ানিটা একটু নরম হয়ে যায়। আমি কিন্তু তাড়াহুড়া, আমার একটা চুলা তো আমি গরম পানি আগে করে রাখিনি, তাই অলসতার কারণে আমি এখানে গরম পানি দিই নাই, বিরিয়ানিটা একটু নরম হয়ে গেছিলো। তো এখন আমি এখানে দুইটা টেস্টের জন্য ম্যাজিক মশলা দিয়েছি আর লবণ দিয়েছি। দিয়ে এখন আমি বিরিয়ানিটা একটু চালটা ফুটিয়ে নিব। চালটা ফুটিয়ে নেওয়ার পর আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিব। এখানে আমি বাড়তি তেমন কোনো মশলা ইউজ করিনি, আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে রান্না করেছি। বিরিয়ানিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো এখন ভালো করে মাংস এবং পোলাও মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ভালো করে মিশিয়ে দিতে হবে, না হলে একদম নিচের যে পোলাওগুলো আছে সেগুলো সাদা থেকে যাবে আর মাংস সব জায়গায় মিশবে না। এরপর আমি এখানে একটু আলু আর গাজর ভেজে রেখেছিলাম সেটা দিলাম, আর একটু টেস্টের জন্য ঘি দিলাম। ঘি দিলে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা ভালো আসে। এখন একটু কেওড়া জল দিলাম। এখন সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঠান্ডা পানি না দিলে বিরিয়ানিটা আরও অনেক ঝরঝরে হতো। অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পর অবশ্যই এটা অনেক ফ্রেশ ঝরঝরে হয়েছিল। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে আমি দমে রাখবো প্রায় 10 মিনিট। এই তো হয়ে গেল আমার বিরিয়ানিটা। এখন আমি ডিম, লেবু, সালাদ দিয়ে সার্ভ করেছি। তো কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, ফলো করবেন।